আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছে না তো? যদি ব্যবহার করে তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছে কি না। প্রথমেই চলে আসবেন ফেসবুক অ্যাপসের ভিতরে। আসার পরে উপরের দিকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে সেটিংসের ওপর ক্লিক করে দিবেন। এরপর see more in account center, তো এইখানে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে ক্লিক করে দিবেন। এরপর where you are logged in, তো এইখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পারছেন উপরেরটা আমার নিজের ডিভাইস এবং নিচেরগুলো অন্যান্য ডিভাইস। আপনাদের ক্ষেত্রে আরও অনেকগুলো থাকতে পারে। তো আপনারা এখান থেকে select devices to log out এইখানে ক্লিক করে দিবেন। এরপর সিলেক্ট অল এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে নিচের দিকে লগ আউটের উপর ক্লিক করে দিবেন। এরপর আবারও লগ আউটের উপর ক্লিক করে দিবেন। তাহলে সঙ্গে সঙ্গে অন্যান্য যতগুলো ডিভাইসে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন ছিল সমস্ত জায়গা থেকে লগ আউট হয়ে যাবে।